প্রতি সোমবার এই নিয়মগুলি মেনে মহাদেবের আরাধনা করুন, সন্তুষ্ট হবেন ভোলেনাথ। মহাদেবের কৃপা বর্ষিত হবে আপনার ওপর। বহুদিন ধরে কাজে বাধা বিপত্তি লেগেই থাকলে প্রতি সোমবার এই নিয়মগুলি মেনে অবশ্যই ভগবান শিবের পুজো করুন। জানুন কোন নিয়মগুলি মেনে ভগবান শিবের পুজো করলে তিনি সন্তুষ্ট হবেন। সাথে সোমবার এই কয়েকটি কাজ করা একেবারেই উচিত নয়, অসন্তুষ্ট হন মহাদেব। সোমবার কোন কাজগুলি এড়িয়ে যাওয়াই শ্রেয় দেখে নিন। সোমবার দিনটি শিবকে সমর্পিত করা হয়। এই দিন শিবের পুজো ও মন্ত্র জপ করলে মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শাস্ত্রমতে সমস্ত দেবদেবীর মধ্যে সবচেয়ে সহজ ও সরল স্বভাব শিবের, তাকে খুব সহজেই তুষ্ট করা যায়। পুরাণ অনুযায়ী সোমবারে শিব পুজোর সময় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। ওং নমঃ শিবায় মন্ত্র এক্ষেত্রে আপনি জপ করতে পারেন। এর ফলে ভোলানাথের আশীর্বাদ সবসময় আপনার মাথার উপর থাকবে। সোমবার কিছু বিশেষ নিয়ম রয়েছে, এই নিয়মগুলি মেনে নীলকণ্ঠের পুজো করুন। এদিন কোন কোন নিয়ম মেনে পুজো করলে সন্তুষ্ট হবেন মহাদেব দেখে নিন। পুরাণ অনুসারে কিছু জিনিস শিবের খুব প্রিয় এবং শিবলিঙ্গে বিশ্বাসের সাথে নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করেন। আসুন সেগুলি কি জেনে নেওয়া যাক। ভক্তের কাছ থেকে এক গ্লাস জল পেয়েও তিনি সন্তুষ্ট হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে সেই ভক্তের সুখ শান্তি বজায় থাকে জীবনে। অন্যদিকে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায়, দারিদ্র ভাব দূর হয়। ভোলেনাথ সুগন্ধি খুব পছন্দ করেন, এমনটাই বিশ্বাস করা হয়। বিশ্বাস অনুযায়ী ভোলেনাথকে সুগন্ধি লাগালে চিন্তা শুদ্ধ ও মন শুদ্ধ হয়। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সমস্ত ইচ্ছে পূরণ হয়। দই এবং ঘিও ভগবান শিবের খুব প্রিয়। এগুলো নিবেদন করলে জীবনে আসা ঝামেলা সহজেই মিটে যাবে। বিশ্বাস, এইভাবে পুজো করলে মন চনমনে থাকবে এবং যে কোনো কাজে আপনি সফল হয়ে আসতে পারবেন। চন্দন নিবেদন করলেও ভোলেনাথ প্রসন্ন হন। শিবলিঙ্গে যে ভক্ত চন্দন অর্পণ করেন তার সমাজের সম্মান ও খ্যাতি বৃদ্ধি পায়। শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ এটি নিবেদন না করলে মহাদেবের পুজো অসম্পূর্ণই থেকে যায়। যারা বিবাহিত জীবন বা প্রেম জীবনে বাধার সম্মুখীন হচ্ছেন তাদের উচিত প্রতি সোমবার শিব মন্দিরে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ অর্পণ করা। এতে করে দাম্পত্য জীবনের সমস্যা দূর হবে। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ থাকে তাহলে দুধ বা জল ভর্তি পাত্র মাথার কাছে রেখে সোমবার দিন ঘুমান। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ওই জল বা দুধটি অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিয়ে আসুন, চন্দ্রের দোষ কেটে যাবে। সোমবার দিন কোন কাজগুলি এড়িয়ে চলা উচিত দেখে নিন। সোমবার দিন বাড়ির বড়দের সঙ্গে বিতর্কে জড়াতে যাবেন না। এদিন বড়দের সম্মান দিয়ে চলুন এবং গুরুজনদের কথা মেনে চলার চেষ্টা করুন। সোমবার শিল্পের সঙ্গে সম্পর্কযুক্ত জিনিস, বই খাতা, খেলাধুলোর জিনিস, গাড়ি, ইলেকট্রনিক্সের জিনিস না কেনাই শুভ। সাথে এই দিন নিরামিষ আহার করাই শ্রেয়, আমিষ এড়িয়ে চলাই ভালো। উপরে উক্ত সকল তথ্যই জ্যোতিষ এবং vastu শাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে। এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.